যার কারণে আল্লাহ ওই আবু বকরকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন। নবী আমার জীবনের শেষ মুহূর্তে যখন অসুস্থ হয়ে গেলেন, রহমতের নবী আমার বিছনায় শুয়ে আছেন। নবী অজ্ঞান হয়ে গেলেন, কথা বলতে পারে না, নবী আমার উঠতে পারে না, চলতে পারে না। সমস্ত সাহাবায়ে কেরাম সবাই কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে আছেন। নবীজি জামাতে নামাজ পড়াবেন, নবীর পিছে নামাজ পড়ব। কারণ সাহাবীরা ঈমান আনার পর নবী ছাড়া অন্য কারো পিছে জামাতে নামাজ পড়ে নাই। কিন্তু নবী আমার অসুস্থ, বিছনা থেকে উঠতে পারে না, এতটা অসুস্থ হয়ে গেলেন নবীজি কথাও বলতে পারে না। সমস্ত সাহাবীরা সবাই কান্না শুরু করছেন। নবীজি এত অসুস্থ হয়ে গেলেন, এমন অসুস্থ কখনো হয় নাই। এ ভাই, আপনার আমার আদরের মা যখন হঠাৎ অসুস্থ হয়ে যায়, সন্তানগুলা পাগল হয়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যায়, চিকিৎসার কাছে নিয়ে যায়, ওষুধ খাওয়ায়। সাহাবীরা ডাক দিয়ে বলে, রহমাতের নবী আমার অসুস্থ হয়ে গেছেন, জামাতের সময় পার হয়ে যায়, এখনো নবী আসে না। আমাদের মনে হয় নবীর পিছনে আর জামাতে নামাজ পড়া হবে না, কেন এত অসুস্থ নবী কখনো হয় নাই। আবু বকর পাগলের মতো কান্না শুরু করছে, ওমর কান্না করতেছে, হযরতে ওসমান কান্না করতেছে, আলী কান্না করতেছে। নবী আমার যখন একটু হুঁশ ফিরে আসলেন, ডাক দে বলে, আয়েশা রে, এখন কোন ওয়াক্ত নামাজের সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন এশার নামাজের সময়। আল্লাহর হাবিব ডাক দে বলে, আয়েশা রে, আমি এত অসুস্থ, এমন অসুস্থ কখনো হই নাই। এ আয়েশা রে, আমার শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, আমার বড় কষ্ট হচ্ছে। আয়েশা রে, বলো আমার আবু বকর যেন আজকে আমার মুসল্লায় দাঁড়াইয়া নামাজ শুরু করে। কেমন রহমাতের নবী আমার, কেমন আবু বকর। নবীজি সমস্ত সাহাবীদের মধ্যে একমাত্র আবু বকরকে নবীর মুসল্লায় দাঁড়াইয়া নামাজ পড়ার ঘোষণা দিয়েছেন। আবু বকর এই কথা শোনার পর অঝোর জোরে চোখের পানি ফেলাইয়া কান্না শুরু করছি। হযরত ওমর বলে, আবু বকর, নবীজি বলেছে নামাজ পড়াইতে, আপনি কি নামাজ পড়াইতে চান না?
আবু বকর ডাক দে বলে, ওমর, নবী আমাকে নামাজ পড়াইতে বলছে, আমার বড় খুশনসিব, কারণ নবীর মুসল্লায় দাঁড়াইয়া আমি নামাজ পড়ব, আমি বড় ভাগ্যবান। কিন্তু ওমর, আমি এর জন্য কান্না করি না, এর জন্য আমি পেরেশান না। রহমতের নবী আমার, নবীর মুসল্লায় আজকে আমি যখন দাঁড়াইয়া নামাজ পড়াবো, আমার মনে হয় রহমতের নবী আর এই মুসল্লায় দাঁড়ানোর সুযোগ হবে না। নবী এত অসুস্থ হয়ে গেলেন। কেমন সাহাবী আবু বকর, যেই আবু বকরকে আল্লাহ নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় আল্লাহ তাআলা দশজন সাহাবীদেরকে দুনিয়ার জমিনের মধ্যে ওপেন জান্নাতের টিকিট দিয়েছেন। এর মধ্যে সর্বপ্রথম আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু বকরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। কেমন আবু বকর? যেই আবু বকরকে আল্লাহ তাআলা জানাই দিছেন, পয়গম্বর আপনি আপনার আবু বকরের উপর খুশি হয়ে গেছেন, ও নবী আমি আপনার আবু বকরের উপর খুশি হয়ে গেলাম। যেই আবু বকর গোটা জিন্দিগিটা নবীর সাথে কাটাইছেন, মৃত্যুর পর মায়ার নবী বলেন, আমার সাথে আমার আবু বকরের কবরটা সবাই দিয়া দিবা। শুধু দুনিয়াতেই নবীর পাশে ছিল না, মৃত্যুর পরও নবীর পাশে। নবীজি বলেন, মৃত্যুর পর জান্নাতের মধ্যে হযরত আবু বকর আমার সঙ্গী হয়ে যাবে। আরো জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, এগুলা ভালোবাসার দ্বারা হয়েছে, গর্ভের জোরে হয় নাই, ক্ষমতার জোরে হয় নাই। এজন্য নবীর মহাব্বত যার দিলের মধ্যে যত বেশি থাকবে, আল্লাহ দুনিয়াতেও তাকে সম্মান দান করবেন, মৃত্যুর পরেও তাকে সম্মান দিবেন। আল্লাহু আকবার। নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহকে কিভাবে ভালোবাসবো? আমি এই দীর্ঘ দেড় ঘন্টা কোরআন ও হাদিস থেকে আপনাদের সামনে যে আলোচনাটা বলেছি, আল্লাহকে ভালোবাসতে হলে ভালোবাসতে হবে কাকে? আরো জোরে বলেন। নবীকে ভালোবাসতে হলে ভালোবাসতে হবে কি? নবীর সুন্নত। আর সুন্নত যার মধ্যে যত বেশি থাকবে, নবীজি তাকে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সুপারিশ কইরা ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, নবী তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। নবীর সুন্নত মানতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বাকি জিন্দেগি নবীর সুন্নাত তরিকায় জীবন চালানোর তৌফিক দান করুক, আমিন। আমার ভাইরা, যতটুকু আলোচনা করছি আল্লাহ আমাকে সহ সকলকে আমল করার তৌফিক।